আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব জিরো থেকে এক বছর ছেলে বাচ্চাদের হাফ প্যান্ট ডিজাইন কাটিং কিভাবে সেলাই করবেন, তো সেটি আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন, এখানে আমি দুটা কাপড় নিয়েছি আর এটা আমি অন্য একটা পোশাক তৈরি করে নিয়েছি। তো তার সাইড থেকে এই কাপড়টা বেঁচে গিয়েছিল, তো সেটি দিয়ে আমি বানিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন লম্বাটা আমি নিয়েছি উনিশ ইঞ্চি আর এই যে চওড়াটা নিচ্ছি হচ্ছে সাড়ে সাত ইঞ্চি। নিয়ে এভাবে করে দুটি ভাঁজ দিব। তো আমার সাইডে আছে এই যে খোলা পাশ, আমার অপোজিট সাইডেও আছে খোলা পাশ। তো দেখুন এখানে আমি এই যে উপরে এই যে সোয়া এক ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, অর্থাৎ এক থেকে দুই সুত পরিমাণ নিয়েছি। এটা হচ্ছে রাবারের জন্য, যেহেতু খুব ছোট বাচ্চা চিকন একটা হাফ ইঞ্চির মতন রাবার দিব। আর এখানে দেখুন আমি যেহেতু পাইপিং দিব, তো তার জন্য এখানে সেলাই মার্জিনের জন্য এই যে দুই সুত পরিমাণের মতন বাদ রেখেছি। তো এখানে দেখুন এই যে সাড়ে সাত ইঞ্চি আছে মোট। তো তাহলে এই যে এইখান থেকে আমি এখানে নিয়েছি দেড় ইঞ্চিতে দাগ দিয়েছি, তাহলে মোট এখানে থাকলো হচ্ছে ছয় ইঞ্চি। আর এখানে কিন্তু চারটে পার্ট আছে। তো এখন দেখুন এই যে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে আমি হাইয়ের শেপ দিব হচ্ছে। এখানে দেখুন যেহেতু ছোট বাচ্চা বেশি প্রয়োজন নেই, তো তার জন্য আমি এখানে ছয় ইঞ্চি নিয়েছি। তো নিয়ে এভাবে করে দাগ দিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিব। তো নেওয়ার পরে দেখুন এই কর্নার থেকে আমি মোহরিটা নিব হচ্ছে এগারো, এগারোর অর্ধেক হচ্ছে সাড়ে পাঁচ, আরও এক ইঞ্চির মতন নিব সেলাইয়ের জন্য। তো আপনাদের বাচ্চার এই যে বডি হিসেবে পায়ের মুখটা নেবেন, কমও নিতে পারেন বেশিও নিতে পারেন, তো কোনো সমস্যা নেই। এখন দেখুন আমি দাগে দাগে কেটে নিব। আর দেখুন এখানে হচ্ছে, আর যেহেতু ছোট বাচ্চা পায়ের মোহরি একটু বেশি হলে কোনো সমস্যা নেই। এখন আমি যে জয়েন্ট পাশটাও কেটে নিচ্ছি। আর এখানে দেখুন আমি নিচে যে সোয়া এক ইঞ্চির মতো হচ্ছে এই যে মুড়িয়ে ভেঙে সেলাই দিব, তো তার জন্য এখানে এতটুকু নিয়েছি। তো আপনারা চাইলে দেড় ইঞ্চিও নিতে পারেন, আর চওড়া একটু বেশি নিলে ভালো লাগে, তো এতটুকু নিলেই হবে। তো এখানে যেহেতু আমি পাইপিং দেবো এই খোলা পাশে, তো তার জন্য আমি একটা কাপড় নিয়েছি। কাপড়টি হচ্ছে এখানে দেখুন এই যে অন্য একটা কাপড় নিয়েছি, কাপড়টি এখানে দুই ইঞ্চি নিয়েছি। এখানে দুই পাশে যেহেতু ডিজাইন করব পায়ের, তো তার জন্য এখানে আমি মাঝ পয়েন্ট থেকে এভাবে করে কেটে নিচ্ছি। এখানে দুটা হয়ে গেল, তো দুই সাইডে দুটা দিব, এভাবে করে ভাঁজ দিয়ে এভাবে সেলাই করে নিব। এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব, তাহলে বুঝতে পেরেছেন। এখন আমি সেলাইটা করিয়ে দেখাবো। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
তো দেখুন এখানে আমি যে কাপড়টি ফিলটেম পাশে রেখেছি, রেখে আমি পাইপিং কাপড়টি এভাবে করে ফিলটেম করে ভাঁজ দিয়ে তো তারপরে এই যে উপরে যে কাপড়টা নিয়েছি এটা আমি উল্টা সাইডে রেখেছি, অর্থাৎ ভিতর সাইড হচ্ছে ফিলটেম পাশ রেখে এভাবে করে যতটুকু আপনারা পাইপিংটা চওড়া রাখতে চান তো সেই অনুসারে এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। নেওয়ার পরে এভাবে করে এই যে দেখুন এর উপর পাটে এই যে আমি চিকন করে এই যে দেখুন সেলাইটা করে নিয়েছি, আর এখানে একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো কাপড়টি টেনে টেনে সেলাই দিতে হবে। তো একই নিয়মে আমি আরেক পাশের এই যে পায়ের কাছে আমি এই যে সেলাইটা করে নিব, পাইপিংটা লাগিয়ে নিব। তো বন্ধুরা কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবা, সাপোর্ট করলে অবশ্যই আমাদের ভিডিও নেক্সট অন্য ভিডিও বানাতে খুব ভালো লাগে এবং উৎসাহ জাগে। তো সবসময় রিকোয়েস্ট থাকবে ভিডিওগুলো ভালো লাগলে অবশ্য এই যে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। তো দেখতে পাচ্ছ এখন দেখুন এই যে এখানে আমি ওই পাশে যে যেভাবে সেলাই করেছি আর এটা এভাবে করে ভাঁজ দিয়ে এই পাশে সেলাইটা করে নিয়েছি। তো তাহলে বুঝতে পেরেছেন আমি কিভাবে পাইপিংটা দিব। এখন দেখুন আমি এভাবে করে এই যে নিচে পায়ের মোহরিটা আমি সেলাই করে নিব। তো এখানে দেখুন আমি যে যে কাপড়টুকু রেখেছিলাম সোয়া এক ইঞ্চির মতন, তো সেখানে আমি দুই সুত পরিমাণের মতন ভেঙে এই যে পৌনে এক ইঞ্চির মতো আমি এখানে চওড়াটা রেখেছি। আপনাদের রুচি অনুযায়ী এখানে চওড়াটা রাখতে পারেন। তো আমি দুই সাইডে একই নিয়মে এই যে পায়ের মোহরির উপরে যে সেলাইটা তো সেটি আমি দিয়ে নিচ্ছি। তো এই যে সেলাই দেওয়া হয়ে গেছে। এখন দেখুন এভাবে করে এই যে আমি প্রথমে একটি পার্ট সদর করে এই যে ফিল্টেম পাশে রেখেছি, তো আরেকটি পার্ট এভাবে উল্টা সাইডে রেখেছি, রেখে হাইয়ের সেলাইটা দিয়ে দিব। তো এটি অবশ্য আমি এই যে উল্টা ফিটে সেলাই দিচ্ছি, অর্থাৎ ভিতরের সাইড হচ্ছে ফিল্টেম পাশ। তো এভাবে করে আমি আরেক পাশে ওই যে হাইয়ের সেলাইটা দিয়ে দিব। তো দেখুন এভাবে করে এই যে দুটা সেলাই দিয়ে দিচ্ছি। তো দুটা দুই পাশে সেলাই দেওয়া হয়ে গেছে। এখন এভাবে করে মাঝ পয়েন্ট থেকে ধরে এভাবে হাই এই যে মোহরির মাপটি আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি মোহরি নিয়েছিলাম হচ্ছে এই যে এগারো ইঞ্চি, এগারোর অর্ধেক হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি। তো সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিব। আমি আবারও বলে দিচ্ছি আপনাদের বাচ্চার এই যে বডি বডি অনুযায়ী এখানে মাপটা নেবেন। আর যেহেতু ছেলে বাচ্চা এখানে একটু ঢোলা হলে সমস্যা নেই। তো দেখুন এভাবে করে এই যে হাইয়ের শেপটা এই যে মোহরির শেপটা সেলাই করে নিব হাইয়ের পাশটে। তো দেখুন এভাবে করে আমি মেপে মেপে কাজটি করব, তাহলে কিন্তু কম বেশ হবে না। আপনারা সবসময় চেষ্টা করবেন এভাবে করে মেপে কাজটি করার। তো এই যে সেলাইটা দেওয়া হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন।
এখন দেখুন এভাবে করে উল্টিয়ে ফিলটিম করে নিব। নিয়ে এখন দেখুন আমি রাবারের ঘরটি তৈরি করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি এখানে কাপড়টি একটু দেখুন সুন্দর করে করে নিচ্ছি। এখন আমি এই যে উপরে যে সেলাইয়ের জন্য আমি সোয়া এক ইঞ্চি নিয়েছিলাম, তো এতটুকু দেখুন এখানে আমি একটু ব্যাক স্টেপ সেলাই দিব, যেহেতু এখানে একটু হাফ ইঞ্চির মতন গ্যাপ রাখতে হবে। এখানে আমি একটা হাফ ইঞ্চির মতন একটা যে রাবারটা তো সেটি এখানে দিব। আপনারা চাইলে মোটা রাবার দিতে পারেন, চিকন রাবারও দিতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু ছোট বাচ্চা আমি একটাই দিব। তো এখানে এই যে এতটুকু গ্যাপ রেখেছি, এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিবেন। তো সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। আর আমি এই রাবারটা পরে লাগিয়ে নিব, এটা আর আমি এখন দেখাবো না, তাহলে যে ভিডিওটি আরও লম্বা হয়ে যাবে। তো দেখুন এখানে এই যে রাবারটা নিয়েছি হচ্ছে এই যে সাড়ে দশ ইঞ্চি, এটা আমি পরে ভরে নেব। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।